নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম niramish mochar ghonto recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এই কড়াইতে জল গরম বসিয়ে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো কেটে রাখা মোচা। মোচা সবাই কাটতে পারে, তাই আমি কাটাটা দেখালাম না। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি মিনিট 5-7 মোচাটাকে সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। একটা বাটিতে হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে মশলাটাকে গুলে নেব। এতে করে গুঁড়ো মশলায় কিছুটা বাটা মশলার স্বাদ আসবে। মশলাটা এক সাইডে রেখে দেব। আর এদিকে মোচাটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মোচাটাকে আলাদা পাত্রে নামিয়ে এক্সট্রা জলটা ঝরিয়ে নিয়ে কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়ে দিয়ে দেবো তেল। তেলটা গরম হলে ছোট টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আলুটাকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো দু টুকরো দারচিনি, দুটো মুখ ফাটানো এলাচ আর দেবো দুটো লবঙ্গ। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। এতে করে ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে। তারপর এখানে দিয়ে দেবো 2 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। হাফ ইঞ্চি আদা আর 6টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো গুলে রাখা মশলাটা। আর বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে মশলার এক্সট্রা জলটা শুকিয়ে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দেবো একটা টমেটো আর দেবো হাফ চামচ লবণ। লবণটা দিয়ে টমেটোটা নাড়াচাড়া করলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা বেশ গলে গেছে। এখন এখানে এক মুঠো গোবিন্দভোগ চাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে জল ঝরিয়ে দিয়ে দিলাম। দিয়ে মিনিট 2 সময় নিয়ে গোবিন্দভোগ চালটাকে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা। মোচাটাকে দিয়ে মশলার সঙ্গে আমি 2 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। আর আমি তরকারিতে আর লবণ ব্যবহার করছি না, কারণ আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম আর টমেটো কষানোর সময় লবণ দিয়েছিলাম, লাগলে আমি পরে দেব। মোচাটাকে 2 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়েও মিনিট 2 সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব অল্প পরিমাণে জল, যাতে গোবিন্দভোগ চালটা ভালো মতো সেদ্ধ হতে পারে। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এতে গোবিন্দভোগ চালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দিয়ে দেবো এখানে 1 চামচ চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে খুন্তি দিয়ে একটু ঘেঁটে দিতে হবে। এতে করে আলুগুলো ভেঙে যাবে আর মোচার তরকারিটা বেশ আঠা আঠা মতো হবে। 2 মিনিট সময় নিয়ে এভাবে রান্না করে নেওয়ার পর 1 চামচ ঘি এখানে দিয়ে দিলাম।
আর দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে ঘি গরম মশলাটাকে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।